রসুন তো রোজই খান, কিন্তু এক কোয়া রসুন বা হিমালয়ান single clove garlic দেখেছেন কি? এক কোয়া বা single clove garlic এটা আবার কি? এর এক একটা পিসের দাম 10 টাকা থেকে 40 টাকা পর্যন্ত হতে পারে।
ছাড়ুন তো, সামান্য একটা রসুনই তো, এর আবার আলাদা কি আছে?
ছেড়ে দিলে কিন্তু ভুল করবেন, দাম বেশি হলেও এর কারণও আছে।
আচ্ছা, বুঝলাম নাতি সাহেব।
সাধারণ রসুনের তুলনায় এই এক কোয়া রসুনে অ্যালিসিন এবং অন্যান্য উপকারী সালফার যৌগের ঘনত্ব সবথেকে বেশি থাকে। এই অ্যালিসিনই রসুনের বেশিরভাগ স্বাস্থ্যকর গুণের জন্য দায়ী। নিয়ম করে কয়েকদিন সকালে খালি পেটে এক কোয়া রসুন জলের সাথে চিবিয়ে খান। এটি হজম এবং রক্ত সঞ্চালন উন্নত করে শরীরের সার্বিক শক্তিকে বাড়িয়ে তোলে। পাশাপাশি এর অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং সাধারণ সর্দি কাশির বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতাকে মজবুত করে। এত গুণ তো বুঝলাম, কিন্তু পাবো কোথায়? আজকাল ভালো মানের সুপার মার্কেট বা বিভিন্ন অনলাইন স্টোরে এটি সহজেই পাওয়া যায়। আপনার সুবিধার জন্য আমি ডেসক্রিপশনে কিছু কেনার লিঙ্ক দিয়ে রাখবো। ভালো লাগলে, হ্যাঁ হ্যাঁ জানি, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, আর কি চাই?